এই যে এই দেখেন, এই ধান গাছগুলো দেখেন ভুট্টা বাড়ির কাছ দিয়ে এই যে ধান গাছগুলো পাতাগুলো দেখেন পুড়ে গেছে, সব পাতা কিন্তু পুড়ে গেছে। এই যে এইভাবে সব পাতা একদম পুড়ে গেছে। এই যে দেখেন গোড়ার পাতাগুলো, এখন নতুন পাতা যেগুলো বেরোচ্ছে সেগুলো একটু আছে ঠিকঠাক। আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকে আপনাদের আমি দেখাবো যে ভুট্টা খেতে একটা ধান খেতে আমাদের কি ক্ষতিটা হয়েছে এবং এটা কি ভুলের কারণে আর কি হয়েছে। তো এই যে ধান ক্ষেতটা দেখতেছেন আপনারা, এটা কিন্তু একদম ভুট্টা ক্ষেতের কাছে। তো এই যে দেখেন এটা একদম মানে ভুট্টা খেতে একটু নিচে, কিন্তু এই জমিটা একটু সামনে আর এই জমিটা নিচে। এই যে দেখেন আর পাতাগুলো সব কিছু ঠিক আছে কিন্তু, কিন্তু এই যে জমিটা দেখেন পাতাগুলো সব হলুদ হয়ে গেছে নিচের দিকে, আর উপর দিকেও ধীরে ধীরে হলুদ হয়ে যাচ্ছে। তার প্রধান একটা কারণ হচ্ছে সেটা হচ্ছে যে এই জমিটা আমাদের একদম ভুট্টা ক্ষেতের কাছেই। এই যে দেখেন পাতাগুলো, তো পাতাগুলো দেখলে কিন্তু বুঝবেন। এই যে দেখেন প্রতিটা গাছের পাতায় বর্তমান মানে ধান ক্ষেতটা দূর থেকে দেখলেই বুঝবে, বোঝা যাচ্ছে যে পাতাগুলো হলুদ হয়েছে। আর এই যে ধান ক্ষেতটা দেখেন এই পাতাগুলো কিন্তু একদম সবুজ সতেজ এবং স্বাভাবিক আছে আর কি। দেখেন ক্যামেরায় বোঝা যাচ্ছে, হয়তো তেমন একটা বোঝা যাচ্ছে না দুইটা ক্ষেতের পার্থক্য, কিন্তু এই যে এই ক্ষেতটা দেখেন কত সুন্দর সবুজ। এই যে দেখেন সব পাতা কিন্তু একদম পরিপূর্ণ সবুজ। এই যে দেখেন সব পাতা ঠিক আছে। এই যে এটা কিন্তু একদম মানে ভুট্টা খেতে প্রথম জমিটার পরের জমিটা এটা, কিন্তু এই পাতাগুলো এই জমিটা সব ঠিক আছে, কিন্তু এই জমিটা দেখেন সব পাতা হলুদ হয়ে গেছে। এই পাতাটা হলুদ হয়ে যাওয়ার প্রধান কারণ যেটা সেটা হচ্ছে এই জমিটা আমাদের ভুট্টা ক্ষেতের একদম কাছাকাছি, মানে ভুট্টা ক্ষেতের পরেই আমাদের এই জমিটা আর কি। তো এই জমিটার প্রধান যেটা সমস্যা সেটা হয়েছে যে ওনারা যারা আর কি ভুট্টা খেতে বিভিন্ন রকমের আগাছানাশক বা বিভিন্ন রকম kitnasok প্রয়োগ করে, তারা কিন্তু এই জমি থেকে আর কি পানি নিয়ে তারপর spray করে। এই যে দেখেন ভুট্টা ক্ষেতের একদম কাছে ওই ক্যান্টার থেকে পানি নিয়ে ওরা ভুট্টা খেতে spray করে। তো spray করার সময় হয় কি যে আগা আগাছানাশকটা ওনারা spray করে সেটা কিন্তু ওনারা এখানে এনেই তারপর গুলি অন্য ভাড়ায় গুলে এখান থেকে পানি নিয়ে, তো সেখানে অনেক সময় দেখবেন যে ওষুধ ওনারা ফেলে থাকে। তো ফেলে দেওয়ার কারণে এই যে দেখেন এই জমিটাতে এই সমস্যাটা হয়েছে এই যে আগাছানাশক আগা আগাছানাশকের কারণে। এই যে দেখেন এই জায়গাটা থেকে পানি নিয়েছে, তো পানি নেওয়ার কারণে এই জায়গাটাতে মাত্রাটা বেশি ছিল। এই জায়গার পাতাগুলো দেখেন সব পাতা পুড়ে গেছে। তো এখানে কিন্তু মেন সমস্যা যেটা সেটা হচ্ছে ওনারা আগাছানাশক মানে spray করছে ঠিক আছে, পানি নিয়েছে সেটাও ঠিক আছে, কিন্তু ওনারা ওষুধটা এখান থেকেই মানে বোতলটা যেটা ছিল সেটা এখানে হয়তো ঝাঁকিয়ে তারপর হয়তো ওনারা পানি হয়তো এখানে ফেলে দিছে, হয়তো পানি ওনারা ঢালতে হয়তো পড়ে গেছে। এমন একটা সমস্যার কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছে। এই যে দেখেন একদম ভুট্টা ক্ষেতের কাছ দিয়ে, তো সেই কারণে ওনারা পানি এখান থেকে নিচে আগাছানাশক প্রয়োগ করছেন ঠিক আছে, পানি নিছেন সেটাও ঠিক আছে, কিন্তু এই যে ওষুধটা যে মানে ভুট্টার ক্ষেত্রে আগাছানাশকের তাপমাত্রা একরকম, কিন্তু ধান ক্ষেতের আগাছানাশকের তাপমাত্রা আর রকম আর এক রকম, মানে এটা কম। এটা বুঝতে হবে যে ভুট্টা খেতে spray করতেছি আগাছা মানে ঘাস ঘাস মারা যাই হোক না কেন, কিন্তু এটা তো ধান ক্ষেতের জন্য না। কিন্তু ধান ক্ষেতের থেকে যে পানিটা নিচ্ছে সেখানে অনেকে আর কি ওনারা দেখছে যে এখানে ফেলে রাখছে। তো এই আগাছানাশকটা কিন্তু পানির সাথে পুরো জমিটাতে ছড়িয়ে পড়ছে। যখন আমরা সেচ দিচ্ছি পানি ঢুকছে, ধীরে ধীরে পুরো জমিটাতে ছড়িয়ে পড়ছে উপরের জমিটা। তো সেই জমিটার অবস্থা কিন্তু একদম পাতাগুলো হলুদ হয়ে গেছে।
কিন্তু নিচের যে জমিটা, এই যে নিচের জমিটার উপরের জমিটা অনেকটা পার্থক্য বোঝা যাচ্ছে হয়তো। এই যে দেখেন নিচের জমিটা কিন্তু এই যে এইগুলো সবুজ সতেজ গাছ একদম পরিপূর্ণ সবুজ হয়েছে, কিন্তু এই যে এই যে উপরের জমিটা এইটা, এই যে দেখেন সব পাতা হলুদ দেখা যাচ্ছে। এই যে দেখেন গোড়ার পাতাগুলো কীভাবে কিছু কিছু পাতা পুড়ে গেছে, আবার কিছু পাতা হলুদ হয়েছে। এই যে দেখেন, তো এইবার এটা কিন্তু হওয়ার কথা ছিল না। এটা আগাছানাশকের যারা ভুট্টা খেতে spray করছে এখান থেকে সে পানি নিয়ে, তারা তাদের জন্য এই ভুলের কারণেই কিন্তু আমাদের এই ধান ক্ষেতটার আজকে এই অবস্থায় যে পাতাগুলো হলুদ হয়ে গেছে। তো এটা কিন্তু ধীরে ধীরে ঠিক হবে, একটু সময় লাগবে। আমরা সার দিয়ে আবার নিড়ানি দিয়ে দিছি, তো ধীরে ধীরে আর কি ঠিক হবে। তো বন্ধুরা, যাদের জমি আর কি ভুট্টা খেতে পাশে, তারা অবশ্যই যারা spray করে আপনার জমিতে পানি নিয়ে তাদেরকে একটু সতর্ক করে দেবেন যে ভাই এটা আমাদের জমি যাতে ক্ষতি না হয়। তো আজকে বন্ধু সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।